তোমার সাথে কথা বললেই যেন সমস্ত মন খারাপ পালায় দায় কাঁধে নিয়ে তোমার সঙ্গ চাই তো মনে এত আক্ষেপ তোমার বুঝি সময় হয় না আমাকে নিয়ে একটুখানি ভাবার একটুখানি ভালোবাসার কিংবা আদরের মানসিকভাবে ভেঙে পড়া বিপর্যস্ত মানুষের আর কি চাওয়া থাকে ভালোবাসা ছাড়া তোমাকে কাছে পেলেই যেন সমস্ত সুখ নেমে আসে জীবন অথচ দেখো তোমার দূরত্বই আমাকে আরো বেশি যাতনা দেয় ভালোবাসার মানুষ দূরে রেখে কে সুখ পেয়েছে কবে বলো তো হতাশা অতুল গহবরে তুলিয়ে গিয়ে উঠে দাঁড়ানোর সাহস তো তোমার হাসি মুখ সৃষ্টি হয় হৃদয়ে তোমার ভালোবাসার পেলেই হতাশার কোনো বালাই থাকে না কাছে থেকে ভালোবাসা কজন পায় বলো এই যে এত দুঃখ হায় হুতাশ এত আহাজান সবকিছু তো কেবল তোমার ভালোবাসা পাওয়ার বাই না তুমি ভালোবাসলে দুঃখ পাওয়ার সময় কই এত সত্য ব্যস্ততায় নিজেকে ভুলে থাকলেও তোমায় কি ভুলে যাওয়ার কোনো উপায় নেই তোমার ভালোবাসা পাবো বলেই তো হৃদয় জুড়ে এমন খরা হৃদয় অসীম শূন্যতা নিয়েও ফিরে শুধু সেই তোমার ভালোবাসাই কামনা করি তুমি ছাড়া সুকার কে দিবে বলো